এটা হচ্ছে ছাগল, আমার ছাগল যেগুলো আছে। সকালে ছাগলকে খেতে দিয়েছে হচ্ছে আউর, আপনার ঘাস আর হচ্ছে অ্যাঙ্কার আছে এখানে। আর এপাশে আছে আমার টুনটুনি বাচ্চারা, এই টুনটুনি বাচ্চারা ফাইটিং করছে এবং হচ্ছে খাচ্ছে। এখানে অ্যাঙ্কার দেওয়া হয়েছে খেতে। হুম, খাও তুমি খাও। এটা আমার রাজাবাবু, আর এটা আমার হচ্ছে বদমাশ প্রিন্স, এরাও খাচ্ছে। সকালে ছেঁড়া থাকে। এখানে কিছু ছাগল বান্দা আছে, মানে এর ভিতরে ঢুকে খাবারটা নষ্ট করে। এই যে এরা খাচ্ছে সবাই ঘাস, আউর, অ্যাঙ্কার আর হচ্ছে গমের মোটা ভুসি। এটা হচ্ছে সকালে খাবারটা দিয়ে দেওয়া হয়, এরা সুন্দরভাবে খায় আর কি। সকালে সব কিছু ছেঁড়াই থাকে আলহামদুলিল্লাহ। হুম। আসলে ছেড়ে ছাগল পুষলে একটা সুবিধা কি, আপনি আপনার স্পেসটা কম কম লাগে এবং হচ্ছে ওরা সুন্দরভাবে খায় আর কি। আপনার ধরেন এই ছাগলটা এখানে খেতে পছন্দ হলো না, আপনার ওই টেবিলে গেল, এরকম আর কি। এরা যেরকম ওখানে খেতে পছন্দ করে না, এরা এখানে খেতে পছন্দ করে। হ্যাঁ, এবং ছেঁড়া থাকলে কি হয়, এদের হচ্ছে আপনার হজম প্রক্রিয়া যেটা, হজমটা ঠিকভাবে হয়। ছাগলের গ্রেজিংটা বিশেষ করে, আসলে ছাগল তো আপনার চড়ে খাওয়া পছন্দ করে, তো বেসিক্যালি তো এদের আমার এখানে যেহেতু চরণভূমি নেই তেমন, এখানে আমি আবদ্ধভাবেই পালি, তো সেই ক্ষেত্রে আপনার এদেরকে একটু ছেড়ে রাখলে গ্রেজিংটা হয়, প্লাস হচ্ছে এদের হজমটা ঠিকভাবে হয় এবং খাওয়ার রুচিটা ঠিক থাকে আর কি। তো এই হলো ফার্স্ট আর কি ভিডিও চ্যানেলের এটা। তো আশা করছি আপনারা সাজেস্ট দিবেন আর কি, যে কিভাবে ভিডিও করলে আর একটু আপনাদের জন্য সুবিধা হয় আর কি, বা কোনো ইনফরমেশন আপনাদের জন্য দিলে আপনাদের সুবিধা হয়। এখানে ছোটো বাবুরা খাওয়া দাওয়া করছে এবং আমার রানী তাদেরকে একটু ঢিসাঢিসি করছে আর কি। এই সুন্দরী রানী দেখে তাকা। আচ্ছা যাই হোক, এটা এটা আমাদের আর একটা বাবু সোনা, বাবু সোনা এই খেলা খাওয়া দাওয়া হলো। এটা একটা বাবু সোনা। এটা তিনটা হচ্ছে মেল আছে এখানে, তিনটা মেল আর ওটা হচ্ছে ফিমেল। এটা আসলে আলাদাভাবে একটা সেপারেট জায়গা করা হয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা যেন আর কি এখানে প্রসেস করতে পারে, থাকতে পারে। তো এই আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।